বন্ধুরা, আজ আমরা আলোচনা করব প্রাকৃতিক কৃষি নিয়ে। আর এ বিষয়ে বলার জন্য আমাদের আমন্ত্রণের স্টুডিওতে আজ উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের উপ অধিকর্তা গবেষণা ডক্টর নীলেন্দু জ্যোতি মৈত্র। ডক্টর মৈত্র, নমস্কার।
নমস্কার।
আজকাল তো খুব শোনা যাচ্ছে যে ন্যাচারাল farming বা প্রাকৃতিক কৃষি, এই বিষয়টা, তো একটু যদি বলেন আমাদের যে বিষয়টা কি?
Natural farming বা প্রাকৃতিক কৃষি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে এটা এমন এক ধরনের কৃষি পদ্ধতি যার মাধ্যমে প্রকৃতির যে নিয়ম, প্রাকৃতিক যে নিয়ম নীতি বিধি যেগুলো রয়েছে সেগুলোকে কাজে লাগিয়ে সেগুলোকে সৎ ব্যবহার করে চাষ পদ্ধতি পরিচালনা করা এবং ফসল ফলানো। অর্থাৎ প্রকৃতিকে সঙ্গে নিয়েই আমাদের যে ফসল ফলানো বা চাষবাস করা সেটাকেই বলা হয় প্রাকৃতিক কৃষি বা Natural farming.
তো এই যে Natural farming, এর চিন্তা ভাবনাটা এলো কোথা থেকে?
এখন এটা খুব সাধারণভাবে আমরা দেখি যে বনের যে গাছপালা যেগুলো লাগানো হয় বা বনে যে গাছপালাগুলো হয় সেটা অনেক সময় বনের মধ্যে কাঁঠাল, আম, জাম, বেগুন এরকম অনেক গাছই দেখি, সেগুলো ফরেস্ট প্ল্যান্ট তো আছেই, অন্যান্য গাছ তো রয়েছেই।
হুম হুম ঠিক।
তা এই গাছগুলোকে কারা ফার্টিলাইজার দিচ্ছে, কারা এই গাছগুলোকে ডিজিজ পেস্ট কন্ট্রোল করার জন্য কন্ট্রোল করছে, কারা জলসেচ দেয়, এর তো কোনো অ্যান্সার নেই। এই কনসেপ্টকে মাথায় নিয়েই আমাদের Natural farming বা প্রাকৃতিক কৃষি এসেছে। এবং এটা বলা যায় যে একটি শস্য গাছের বেড়ে উঠতে যে পুষ্টির প্রয়োজন তার 98% কিন্তু প্রকৃতি থেকে মেলে এবং বাকি যে 2% পুষ্টি দরকার সেটার জন্য মাটিকে আলাদাভাবে তৈরি করতে হয়, যার মাধ্যমে মাটির যে মাইক্রো অর্গানিজম, মাটির মধ্যে যে অণুবীজের সংখ্যা সেটাকে বাড়ানো এবং সেই অণুবীজ থেকে এই পুষ্টি সংগ্রহ করা, এটাকেই প্রাকৃতিক কৃষি বা প্রাকৃতিক Natural farming এর নিয়ম হিসেবে ধরে নেওয়া হয়।
হুম হুম
প্রাকৃতিক কৃষির ক্ষেত্রে মাটির মধ্যে যে অণুবীজ অর্থাৎ মাইক্রো অর্গানিজম রয়েছে সেগুলোকে আরো বেশি পরিমাণে উদ্বুদ্ধ করানো হয়, যাতে করে মাটির যে গুণগত মান সেটা বজায় থাকে এবং সেই যেখানকার থেকে নিউট্রিয়েন্ট নিয়ে গাছে সেটা কাজে লাগাতে পারে, অ্যাভেলেবেল ফর্মে সেটাকে লাগাতে পারে। এটা আমরা প্রাকৃতিক কৃষির ক্ষেত্রে দেখি। প্রাকৃতিক কৃষিতে আমরা আচ্ছাদনের উপর খুব বেশি জোর দিই। জেনারেলি আমরা এখানে উইডিং করার কথা বলি না। এবং প্রাকৃতিক কৃষি এবং জৈব কৃষির ক্ষেত্রে আর একটা বড় দিক হলো, জৈব কৃষিতে হলেও কিছুটা হলেও খরচ বেশি, প্রাকৃতিক কৃষিতে কিন্তু খরচটা একদমই কম বা জিরো বাজেট বলা হয়, জিরো বাজেট Natural farming.
হুম এই যে আপনি জিরো বাজেট Natural farming এর কথা বললেন, তো জিরো বাজেট Natural farming এর তো কিছু বৈশিষ্ট্য রয়েছে, তো সেই ব্যাপারটা, কম্পোনেন্ট গুলো কিরকম হতে পারে?
ঠিক। দেখুন, জিরো বাজেট Natural farming আমরা নাম শুনেই বুঝতে পারছি যেখানে বাজেট একদমই নেই, অর্থাৎ আমাদের লো ইন্টেন্সিভ এগ্রিকালচার, এখন যেটা হয়েছে যে high intensive agriculture, high input intensive agriculture, অর্থাৎ এগ্রিকালচারের ক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণে ইনপুট, সেটা রাসায়নিক সার হোক, কীটনাশক হোক, আমরা প্রচুর পরিমাণে ব্যবহার করি, সেটা তার জন্য মাটির উর্বরতা শক্তি কমে যাচ্ছে, ফলন কমে যাচ্ছে।
হুম হুম
এইগুলোকে কাটানোর জন্য কিন্তু আমরা জিরো বাজেট Natural Farming, অর্থাৎ একদমই ইনপুট লেস এগ্রিকালচার আমরা দিকে ঝুঁকছি প্রাকৃতিক কৃষির মাধ্যমে। সেই রকমই একটা কম্পোনেন্ট হচ্ছে যে বীজামৃত। বীজামৃত বলতে আমরা নাম, ঠিক বীজামৃত নাম শুনেই বুঝতে পারছি, অর্থাৎ বীজের মাধ্যমে যে বিভিন্ন ধরনের রোগ জীবাণু সংক্রমিত হতে পারে, যাতে করে সেই সয়েল মানে সিড বোর্ন ডিজিজ এগুলোকে বলা হয়, এই ডিজিজটাকে কমানোর জন্য আমরা বীজামৃত ব্যবহার করতে পারি।
বীজামৃত। আচ্ছা
যে 5 কেজি আমাদের দেশি গরুর গোবর, তার সঙ্গে 20 লিটার জল একটা পাত্রে রাখতে হবে, আর একটা পাত্রে 50 গ্রাম চুন এবং 1 লিটার জল সারা রাত ধরে ভেজাতে হবে। ভিজিয়ে নেওয়ার পর ঠিক তার পরের দিন ওই গোবর মেশানো জল এবং ওই যে চুন জল যেটাকে মিশিয়েছিলাম সেটাকে ভালো করে মিশিয়ে তাতে 5 লিটার দেশি গরুর গোমূত্র দিতে হবে।
আচ্ছা।
এবং এটা দেওয়ার পর মিশিয়ে খুব ভালো করে মেশাতে হবে এবং সঙ্গে ঠিক কোনো গাছের তলাকার মাটি, অর্থাৎ ঠান্ডা মাটি হতে পারে কলা গাছের নিচেকার মাটি, সেই মাটি এক মুঠো 250 থেকে 500 গ্রাম যদি মেশানো যায় তাহলে দেখা যাবে এই বীজামৃতটা তৈরি হবে। এবং এই বীজামৃত যেটা তৈরি হবে সেটাকে ছেঁকে নিয়ে আমরা 48 ঘন্টা পর থেকে যে কোনো বীজের বীজ শোধনের জন্য আমরা কাজে লাগাতে পারবো, ব্যবহার করতে পারবো।
হুম হুম ব্যবহার করতে পারি, আচ্ছা।
ঠিক এইরকমই আর একটা কম্পোনেন্ট হচ্ছে বড় কম্পোনেন্ট, সেটা হচ্ছে জীবামৃত।
জীবামৃত, বেশ,
জীবামৃত সেটাকে আমরা কিভাবে তৈরি করব? একটা কোনো বড় পাত্রে 100 লিটার জল নিতে হবে, সেই জলের সঙ্গে 10 কেজি দেশি গরুর গোবর, 5 থেকে 8 লিটার গোমূত্র ভালো করে মেশাতে হবে। একটা লাঠি নিয়ে অর্থাৎ কাঠ নিয়ে সেই জলটাকে ভালো করে নাড়াতে হবে এবং সেটা ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে আমাদের পজিটিভ ডাইরেকশনে ঘোরাতে হবে।
ঠিক ঢেকে দিতে হবে। হুম
5 থেকে 10 মিনিট ঘুরিয়ে নেওয়ার পরে সেখানে 1 কেজি আখের গুড়, 1 কেজি বেসন এবং 1 কেজি গাছের তলার মাটি, কোন গাছের তলায় যেটা বললাম কলা গাছের তলার যেটা নরম মাটি, ঠান্ডা মাটি, সেই মাটিটাকে নিয়ে খুব ভালো করে মেশাতে হবে।
হুম হুম
ঠিক এই একইভাবে ওই কাঠি দিয়ে মেশানোর পরে তার সঙ্গে 100 লিটার আরো জল মিশিয়ে 6-7 দিন যদি আমরা সেটাকে রেখে দিই, 6-7 দিন সেই ড্রামটাকে আমরা একটা ছায়া জায়গাতে রাখবো, উপরে একটা চটের বস্তা দিয়ে ঢাকা থাকবে এবং প্রতিদিন দুবার করে আমরা ওই লাঠি দিয়ে যদি ঘোরাই তাহলে কিন্তু জীবামৃতটা তৈরি হবে। এখন এই যে জীবামৃত যেটা তৈরি হলো, দেখা গেছে যে 1 গ্রাম মিশ্রণে প্রায় 700 থেকে 800 মিলিয়ন মাইক্রো অর্গানিজম কিন্তু থাকে।
হুম
যে মাইক্রো অর্গানিজম গুলো গাছের ওই নিউট্রিয়েন্ট গুলোকে অ্যাভেলেবেল, মাটির যে নিউট্রিয়েন্ট আছে সেটা গাছের জন্য ব্যবহার করা যায় এরকম মানে অ্যাভেলেবেল ফর্মে নিয়ে আসে, প্রচুর পরিমাণে কেঁচোর সংখ্যা বাড়ায় এবং সব রকমের নিউট্রিয়েন্ট, সেটা ম্যাক্রো হতে পারে মাইক্রো নিউট্রিয়েন্ট, এই মাধ্যমে কিন্তু সাপ্লাই হয়। আমরা এই জীবামৃতকে কিভাবে ব্যবহার করব? 5 থেকে 10% আমরা করে নিয়ে জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারি, বা মাটিতে 100 থেকে 200 লিটার পার একরে ইরিগেশনের সঙ্গে ব্যবহার করতে পারি। যখন আমরা ইরিগেশন করব ক্রপের, তখন তার সঙ্গে আবার মাটিতেও ব্যবহার করা যেতে পারে, সেচের সঙ্গেও ব্যবহার করা যেতে পারে।
আচ্ছা, তাহলে স্প্রেও করা যেতে পারে বা সেচ দেওয়ার সময় ব্যবহার করা যেতে পারে।
এবং এটা প্রায় আমরা 15 থেকে 30 দিনের মাথায় আমরা সেকেন্ড অ্যাপ্লিকেশন করতে পারি। সেরকম আরো কিছু কিছু কম্পোনেন্ট আছে, সেটা হচ্ছে যেমন অমৃত পানি বলা হয়, সেটা কি যে হাফ লিটার মধু, 1 লিটার আমাদের দুধের তৈরি ঘি, ভালো করে সেটাকে মিশিয়ে নিতে হবে।
আচ্ছা, যেমন?
তার সঙ্গে এক মুঠো কলা গাছের তলার মাটি, 3 লিটার দেশি গরুর গোমূত্র, 3 কেজি গোবর, এটাকে খুব ভালো করে মিশিয়ে তার সঙ্গে 10 থেকে 20 লিটার জল মেশাতে হবে।
আচ্ছা,
এই যে মিশ্রণটা তৈরি হলো এটাকে বলা হয় অমৃত পানি। দুদিন রেখে দেওয়ার পর সেটা ভালোভাবে কাজে লাগানো যাবে। সেটাকে ছেঁকে নিয়ে আমরা যখন চারা রোপণ করব তখন যদি রাখি তাহলে অনেক সময় দেখা যায় যে গাছের যে জলের দরকার হয়, খরা চলছে, বৃষ্টি নেই, তো এরকম সময় কিন্তু গাছকে ওরা 15 থেকে 20 দিন বাঁচিয়ে রাখতে পারে এই গাছের চারা রোপণের সময় যদি এই মিশ্রণটাকে দেওয়া হয়, অমৃত পানি।
হুম হুম অমৃত পানি।
আরো কি কি আছে, যেমন আমরা দেখি নিমাস্ত্র।
হুম
অর্থাৎ নিমাস্ত্র কিভাবে তৈরি করা হয়, 10 লিটার গোমূত্রের সঙ্গে 200 লিটার জল মেশানো হয়, তার সঙ্গে 10 কেজি দেশি গরুর গোবর, 10 কেজি কুচানো নিম পাতা, নিম পাতা আমরা অ্যাভেলেবেল গ্রামের দিকে, এটাকে একদিন ধরে রেখে দেওয়া হয় ফার্মেন্টেশন করার জন্য, এবং সেটাকে ওই দিনে দুবার করে লাঠি দিয়ে দিয়ে ঘোরাতে হবে পজিটিভ ডিরেকশনে।
হুম হুম
ঘোরানোর পরে সেই মিশ্রণটাকে আমরা দিয়ে কাপড় দিয়ে ছেঁকে নিই এবং স্প্রে করি, তাহলে দেখা যাবে সেটা অনেক ধরনের যে রোগ জীবাণু যেগুলো গাছের ক্ষেত্রে হয় সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে।
এটা কিভাবে বানানো যায় আপনি আরেকবার বলবেন কি?
হ্যাঁ, এটা হচ্ছে 10 লিটার গোমূত্র সঙ্গে 200 লিটার জল, 10 কেজি গোবর, সবসময় দেশি গরুর গোমূত্র এবং গোবর ব্যবহার করতে হবে, 10 কেজি কুচানো নিম পাতা, একদিন রেখে দেওয়ার পর সেটা যখন ফার্মেন্টেশন হয়ে যাবে এবং দিনে দুবার করে এটাকে পজিটিভ ডিরেকশনে লাঠি দিয়ে ঘোরাতে হবে।
হুম হুম হুম
ফার্মেন্টেশন হয়ে যাওয়ার পরে কাপড় দিয়ে ছেঁকে নিয়ে সেটাকে স্প্রে করব। এবং স্প্রেটা করতে হবে কি, স্প্রেটা করতে হবে আমাদের সকালে বা বিকেলে, এবং সেটাকে জলের সঙ্গে মিশিয়ে 10 to 15% জলের সঙ্গে মিশিয়ে যদি আমরা স্প্রে করি সকালের দিকে বা বিকেলের দিকে, তাহলে দেখা যাবে অনেক রোগ ব্যাধি আছে গাছের ক্ষেত্রে, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে বা হবে না।
এটাকে কিভাবে স্প্রে করব? আচ্ছা,
সেরকম নিমাস্ত্রের মতো আমরা আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারি।
হুম
এই আগ্নেয়াস্ত্রটা কিভাবে তৈরি করা হয়, 1 কেজি বেড়াকলমি, আমরা যেটাকে বলি আইপোমিয়া, 1 1 কেজি বেড়াকলমি পাতা, 500 গ্রাম ঝাল লঙ্কা, 50 গ্রাম রসুন, 5 কেজি নিম পাতা, কুচানো নিম পাতা এবং 10 লিটার গোমূত্র, এটাকে একসঙ্গে একটা বড় জায়গাতে নিয়ে সেটাকে 5 বার ফুটিয়ে অর্ধেক করতে হবে।
আচ্ছা, হুম হুম
অর্থাৎ টোটাল ধরুন আমি 10 লিটার নিয়েছিলাম, এই টোটালটাকে আমি অর্ধেক করলাম ফুটিয়ে। ফুটিয়ে নেওয়ার পরে সেটাকে ছেঁকে নিয়ে যদি ব্যবহার করা হয় এবং 2 থেকে 3 মিলিলিটার 100 লিটার জলে দিয়ে একর প্রতি, 1 একর প্রতি জমিতে যদি ব্যবহার করা হয়, তাহলে দেখা যাবে যে পাতা মোড়া, কাণ্ড বা ফল ছিদ্রকারী যে পোকা, এর প্রাদুর্ভাব কিন্তু অনেকটাই কমবে বা হবে না।
হুম হুম
সেরকম আরো একটা কম্পোনেন্ট আমরা Natural Farming এর ক্ষেত্রে দেখতে পাই, সেটা হচ্ছে ব্রহ্মাস্ত্র।
ব্রহ্মাস্ত্র।
ব্রহ্মাস্ত্র সেটা কিরকম? সেটা হচ্ছে 1 লিটার গোমূত্র, তার সঙ্গে 100 গ্রাম নিম পাতা গুঁড়ো, 100 গ্রাম করমচা পাতা, আমরা যে করমচা পাতা পাই, 100 গ্রাম করমচা পাতা, 100 গ্রাম আতা পাতা, 100 গ্রাম ধুতরো পাতা এবং 100 গ্রাম রেরি পাতা, ক্যাস্টার অয়েল যেটা তৈরি হয় রেরির পাতা, এটাকে ভালো করে মিশিয়ে কাঠের জালের উনুনে ফোটাতে হবে।
হুম হুম
ফুটিয়ে নেওয়ার পর সেটাকে চটের ব্যাগ দিয়ে মুখটাকে ঢেকে রেখে এবং সঙ্গে দিনে দুবার বা তিনবার, দুবারই ওই পজিটিভ ডিরেকশনে লাঠি দিয়ে মিশ্রণটাকে ঘোরাতে হবে। আমরা ঠান্ডা জায়গাতে রেখে দেওয়ার পরে সেটাকে যদি আমরা ছেঁকে নিই এবং কাজে লাগাই, তাহলে এটা কিন্তু যে কোনো ধরনের ওই ফল ছিদ্রকারী এবং কাণ্ড ছিদ্রকারী যে পোকামাকড় থাকে সেগুলো কিন্তু কমে যাবে বা হবে না। তো এই বিভিন্ন কম্পোনেন্ট আছে যেগুলোকে আমরা এই Natural Farming এ বা প্রাকৃতিক কৃষিতে ব্যবহার করতে পারি। তাছাড়া তো পঞ্চগব্য অনেকেই জানেন, পঞ্চগব্য আছে।
হ্যাঁ, একটু যদি পঞ্চগব্যটা কিভাবে কি করতে হবে একটু যদি বলেন।
পঞ্চগব্য আমরা তৈরি করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে 7 কেজি গোবর, দেশি গরুর গোবর, 1 কেজি ঘি, মানে সেটা আমাদের এই যে দেশি গরুর যে দুধ থেকে ঘি, দিনে দুবার নাড়িয়ে নিয়ে এটাকে 3 দিন ধরে রাখতে হবে। 7 কেজি গোবর এবং 1 কেজি ঘি একটা পাত্রে নিয়ে দুবার করে পজিটিভ ডিরেকশনে নাড়াতে হবে, 3 দিন রেখে দেওয়া হবে।
হুম হুম
3 দিন রাখার পরে তার সঙ্গে 10 লিটার গোমূত্র এবং 10 লিটার জল মেশাতে হবে
10 লিটার গোমূত্র আচ্ছা,
এবং 10 লিটার জল ওই মিশ্রণে মেশানো হবে। মিশিয়ে নেওয়ার পর সেটাকে 15 দিন ধরে রাখতে হবে। রাখাটার নিয়ম হচ্ছে 15 দিন রাখতে হবে।
15 দিন রাখতে হবে। হুম হুম
রাখাটার নিয়ম, ওই পাত্রের মুখটাকে আমরা চটের ব্যাগ দিয়ে ভালো করে ঢেকে দেবো, যাতে করে কোনো আবর্জনা না পড়তে পারে, এবং ঠান্ডা জায়গায়, ছায়া জায়গাতে রাখতে হবে, রোদে রাখলে হবে না। তার 15 দিন পরে আমরা 3 লিটার গরুর দুধ, দেশি গরুর দুধ, 2 লিটার টক দই, আমরা যে ঘরে পাতি যে দই, 3 লিটার ডাবের জল, কচি ডাবের জল, 3 কেজি ঝোলা গুড়, আমরা যে আখের গুড় খাই, 3 কেজি ঝোলা গুড়, 12টি পাকা কলা ওই মিশ্রণে মেশাতে হবে।
হুম হুম মানে সমস্ত যা কিছু জিনিস নেওয়া হবে সব প্রকৃতি থেকেই নেওয়া হবে।
সব প্রকৃতি থেকে নেওয়া, সব প্রকৃতি থেকে নেওয়া, কোনোটাই বাইরে থেকে কেনা না। মিশিয়ে নিয়ে এই মিশ্রণটাকে আমরা 30 দিন রাখতে হবে।
30 দিন।
30 দিন, 30 দিন রাখলে দেখা যাবে পঞ্চগব্য তৈরি হবে। এবং এই পঞ্চগব্যকে আমরা ছোট ছোট ভালো করে ছেঁকে নিয়ে আমরা ছোট ছোট প্যাকেটে বা বোতলে রাখতে পারি।
হুম
6 মাস পর্যন্ত এটাকে ব্যবহার করা যায়। এটা যদি ব্যবহার করলে গোড়া পচা রোগ বা পাতার দাগ রোগ, ইভেন শোষক পোকা নিয়ন্ত্রণ, এগুলো করবে, শস্যের বৃদ্ধিতে কাজে লাগবে।
হুম হুম
এবং এটা দরকার হচ্ছে প্রতি 100 লিটার জলে 3 লিটার পঞ্চগব্য মিশিয়ে ব্যবহার করতে হয় 1 একর জমিতে।
তার মানে হচ্ছে যে আমরা এই প্রাকৃতিক কৃষির ক্ষেত্রে কোন রকম রাসায়নিক সার, কোন রকম জৈব সার এর কোনো ব্যবহারই করব না, যে পুরোটাই হচ্ছে প্রকৃতি থেকে নেয়া, যে সমস্ত ইনপুট প্রকৃতিতে রয়েছে প্রকৃতি থেকে সেটা নিয়েই আমরা কিন্তু কাজে লাগাবো, সে বীজ শোধন থেকে শুরু করে পোকা নিয়ন্ত্রণ, রোগ নিয়ন্ত্রণ সবকিছুর ক্ষেত্রেই।
কোনো ব্যবহার করব না, ঠিক তাই কাজে লাগাবো এবং সবকিছু ঠিক তাই।
আচ্ছা,
আপনারা আগে পরীক্ষা করুন, 1 একর জায়গা থেকে 3 কাঠা 2 কাঠা হোক 1 কাঠা জায়গাকে একটু বেছে নেন, বেছে নিয়ে আমি যেগুলোকে বললাম এইগুলো প্রয়োগ করে দেখুন যে আদৌ তার ফলন কমছে কিনা, ইনপুট কতটা কম লাগছে, চাষের বৃদ্ধি কেমন হচ্ছে, কতটা খরচ কম হচ্ছে, এটাকে দেখে নেওয়ার পরে আস্তে আস্তে আমাদের প্রাকৃতিক কৃষিতে এগোনো দরকার।
দিকে এগোনো দরকার। আচ্ছা, প্রাকৃতিক কৃষির মধ্যে একটা আচ্ছাদনের ব্যাপার আছে, সে ব্যাপারটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমরা যেটা অন্যান্য কৃষির ক্ষেত্রে যেগুলো উইডিং বলা হয়, অর্থাৎ যেগুলো আমাদের উইডস যেগুলো হয়,
মানে যেগুলো আমরা যে আগাছাগুলোকে,
আগাছা বলি, আগাছা আমরা অনেক সময় দমন করার চেষ্টা করি, কিন্তু প্রাকৃতিক কৃষির ক্ষেত্রে আমরা আগাছাটাকে রেখে দিই। এই আগাছা রেখে দেওয়ার কারণ হচ্ছে এটাকে অর্গানিক মালচিং হিসেবে ব্যবহার করা হয়, যার ফলে মাটির জল ধারণ ক্ষমতা কিছুটা হলেও বাড়বে, মাটিকে ঠান্ডা রাখা হয়, সূর্যের তাপ হঠাৎ মানে সেটা নিচেতে পড়বে না, মাটির মধ্যে লাগবে না, ফলে অনেক কেঁচো বা অণুজীব যেগুলো রয়েছে সেগুলো রক্ষা পাবে।
হুম হুম
এবং মাটির বায়োমাস উইডস যেগুলো হয়,
মানে যেগুলো আমরা যে আগাছাগুলোকে,
আগাছা বলি, আগাছা আমরা অনেক সময় দমন করার চেষ্টা করি, কিন্তু প্রাকৃতিক কৃষির ক্ষেত্রে আমরা আগাছাটাকে রেখে দিই। এই আগাছা রেখে দেওয়ার কারণ হচ্ছে এটাকে অর্গানিক মালচিং হিসেবে ব্যবহার করা হয়, যার ফলে মাটির জল ধারণ ক্ষমতা কিছুটা হলেও বাড়বে, মাটিকে ঠান্ডা রাখা হয়, সূর্যের তাপ হঠাৎ মানে সেটা নিচেতে পড়বে না, মাটির মধ্যে লাগবে না, ফলে অনেক কেঁচো বা অণুজীব যেগুলো রয়েছে সেগুলো রক্ষা পাবে।
হুম হুম
এবং মাটির বায়োমাস এবং বায়োমাস বাড়বে, মাটির জল যে শুকিয়ে যায় তাড়াতাড়ি রোদের তাপে সেটাও কমবে। অর্থাৎ এই অর্গানিক মালচিং বা আচ্ছাদনটাকে কিন্তু আমরা প্রাকৃতিক কৃষির ক্ষেত্রে খুব বেশিভাবে গুরুত্ব দিই এবং আমরা জেনারেলি উইডিং করতে প্রাকৃতিক কৃষিতে বলি না।
আচ্ছা, এই যে প্রাকৃতিক কৃষির কথা আমরা বলছি, যে গ্রিন রেভলিউশনের পর থেকে যে অতিরিক্ত সার এবং অতিরিক্ত বীজ, হাইব্রিড বীজ, এসব দেওয়া সত্ত্বেও আমরা কিন্তু ফলন আর বাড়াতে পারছি না।
ঠিক বাড়াতে পারছি না।
হ্যাঁ বলুন।
আসলে এই যে মাটির যে উর্বরা শক্তি সেটা অনেকটাই কমে গেছে। আমরা কিন্তু কখনোই সয়েল টেস্টিং করে আমরা সার ব্যবহার করি না। অনেক ক্ষেত্রে চাষিরা চেষ্টা করেন, কিন্তু সেটা সব ক্ষেত্রে হয়ে ওঠে না। ফলে যে মাটির যে উর্বরা শক্তি এটা অনেকটাই কমে এসছে, জল ধারণ ক্ষমতা করে এসছে। প্রাকৃতিক যে আবহাওয়ার যে পরিবর্তন তার মাধ্যমে চাষিরা অনেক দিক থেকে মার খাচ্ছেন, অনেক রোগ জীবাণু প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। এইরকম জায়গা থেকে আমাদের কিছুটা হলেও সরে আসতে হবে। জৈব পদ্ধতি অথবা আমাদের এই Natural Farming বা প্রাকৃতিক কৃষির দিকে আসা দরকার পরিবেশকে সুস্থ রেখে দেওয়ার জন্য।
তো একটা সময় আমরা বিগত বেশ কিছু বছর আগে থেকে আমাদের যে জৈব চাষের কথা আমরা শুনছি, হ্যাঁ, এবং জৈব চাষে আমরা অনেকটাই কিন্তু এগিয়ে গেছি, জৈব গ্রাম তৈরি হয়েছে, হ্যাঁ, আমরা জৈব চাষ করে অনেকটা অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু প্রাকৃতিক কৃষি কনসেপ্টটা একেবারেই নতুন।
হুম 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 হুম
তো এটা কতটা গ্রহণযোগ্যতা রয়েছে বলে আপনি মনে করছেন?
ঠিক তাই। না, এখন বিভিন্ন জায়গাতে, বিশেষ করে আমাদের ভারতবর্ষের বিভিন্ন যে রাজ্য আছে, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, কর্ণাটকা, ইভেন আমাদের পশ্চিমবঙ্গেরও কোনো কোনো জেলাতে আমরা প্রাকৃতিক কৃষি নিয়ে শুরু করেছি। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রাকৃতিক কৃষির মাধ্যমে চাষিরা অনেক ক্ষেত্রে তারা তো লাভবান হচ্ছেই, বিভিন্ন দিক থেকে লাভবান হচ্ছে। এক নম্বর হচ্ছে তাদের ইনপুট অনেক কম লাগছে বা লাগছেই না, তার ফলে এটাকে জিরো বাজেট Natural Farming বলা হচ্ছে।
হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যে সমস্ত উপকরণগুলো প্রাকৃতিক কৃষিতে ব্যবহার করার জন্য বলছি সেগুলো খুব সহজেই অ্যাভেলেবেল, সহজেই সেটা সহজলভ্য এবং গ্রামে ঘরে চাষিরা সেগুলোকে জোগাড় করতেই পারেন।
সহজলভ্য।
এটা তৈরি করাও বিরাট কিছু রকেট সায়েন্স নেই এর মধ্যে। অর্থাৎ এই টোটাল জায়গা থেকে দেখলে আমরা সমপরিমাণ ফলন যদি পাই এবং মাটির গুণগত মান যদি বৃদ্ধি করা যায়, মাটির মধ্যে যে মাইক্রো অর্গানিজম যেগুলো রয়েছে তার সংখ্যা যদি বাড়ানো যায়, কেঁচোর পরিমাণ যদি বাড়ানো যায়, তাহলে আমরা নিশ্চয়ই প্রাকৃতিক কৃষি বা জৈব বা অনেক সময় অর্গানিক farming এর দিকে আমরা চাষিদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি।
হুম হুম
তবুও আমরা বলবো যে কোনো ফার্মার বা কোনো চাষি ভাইকে তার যে সমস্ত জায়গা আছে সেই টোটাল জায়গাটাকে তারা প্রাকৃতিক কৃষির আওতায় আনার আগে পরীক্ষিত হিসাবে পরীক্ষা করার জন্য তারা অল্প পরিমাণ জায়গা প্রাকৃতিক কৃষির মধ্যে নিয়ে আসুক এবং দেখুক, পর্যালোচনা করুক, পরীক্ষা করুক, তারপরে সেটা নিয়ে এগিয়ে যাক।
মানে আপনি বলতে চাইছেন যে শুরুতেই যে একদম প্রাকৃতিক কৃষি করে শুরু করবে তা নয়, সেটা
না, আমি কখনোই বলবো না, সেটা ধীরে ধীরে হোক, ধীরে ধীরে হোক,
ধীরে ধীরে আমরা প্রাকৃতিক কৃষির দিকে যাব, কারণ তাতে করে যে প্রকৃতির সঙ্গে থেকে চাষবাস করা এবং প্রকৃতির ভারসাম্য বজায় রেখে চাষ করা, তা কিন্তু আমাদের পক্ষে অনেক সুবিধাজনক হবে।
ঠিক তাই বজায় রেখে, ঠিক অনেক সুবিধা হবে। এবং সেই জন্যই আমরা কিন্তু চেষ্টা করব যে প্রাকৃতিক কৃষি দিয়ে ছোট জায়গাতে এটা পরীক্ষিতভাবে শুরু হোক।
ডক্টর মৈত্র, একটা কথা জানতে ইচ্ছা করছে যে এই যে আপনি প্রাকৃতিক কৃষি নিয়ে আমরা আলোচনা করছি, তো প্রাকৃতিক কৃষির ক্ষেত্রে যে আমরা যেভাবে চাষবাস করব আর সাধারণত আমরা যেভাবে চাষবাস করে থাকি তার মধ্যে ফারাকটা কোথায়?
হুম হুম হুম। দেখুন, প্রাকৃতিক কৃষি বা Natural Farming এর ক্ষেত্রে আমরা চাষবাসটা যেটা করার কথা ভাবি সেটা হচ্ছে যে নর্মালি আমরা কি করি, নর্মালি আমরা এখনকার দিনে তো আর গরুর হাল নেই, এখন সবাই ট্রাক্টর পাওয়ার টিলার চালায় মাটিতে, এবং যত পরিমাণে এই পাওয়ার টিলার বিশেষ করে চলবে বা মাটি যত কর্ষণ হবে, প্রাকৃতিক কৃষির ক্ষেত্রে সেটা বলা হচ্ছে যে মাটির মধ্যে যে অণুবীজ যেগুলো রয়েছে, ইভেন যেগুলো কেঁচো রয়েছে, কারণ কেঁচো হচ্ছে কৃষকের বন্ধু, কেঁচো যত বেশি মাটিতে থাকবে তত সেই মাটির জল ধারণ ক্ষমতা বাড়বে, মাটির মধ্যে এয়ারেশন ভালো হবে, অর্থাৎ সেখানে কেঁচোর গর্ত দিয়ে হাওয়া চলাচল ভালো করবে।
হুম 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 হাওয়া চলাচল করবে।
এখন দেখা যায় যে এখন আমাদের জমিতে কেঁচোই দেখা যায় না।
হুম হুম
তো প্রাকৃতিক কৃষির ক্ষেত্রে কিন্তু আমাদের সব থেকে বেশি জোর দেওয়া হয় মাটির মধ্যে যেগুলো মাইক্রো অর্গানিজম অণুবীজ রয়েছে সেগুলোর সংখ্যা বাড়ানো এবং কেঁচো সংখ্যাকে বাড়ানো। তো এইগুলো করতে গেলে আমরা খুব কম পরিমাণে প্লাউইং, এবং অনেক সময় অনেক বলা হয় নো প্লাউইং, কোনো প্লাউইং করানো উচিত না, বিনা কর্ষণে, নো টিল্টিং, মাটিকে আমাদের কোনো টিল্টিং করানো যাবে না, no chemical and no weeding, এটাই নিয়ম প্রাকৃতিক কৃষির।
নো প্লাউইং মানে কোনো বিনা কর্ষণে চাষ,
তবুও আমরা বলছি যে কিছু কিছু ক্ষেত্রে খুব অল্প কর্ষণ করে যাতে করে কেঁচো বা মাইক্রোঅর্গানিজম বেশি নষ্ট না হয় সেদিকে খেয়াল রেখে প্রকৃতিতে যেভাবে গাছ বড় হয়ে ওঠে
সেইভাবে চাষবাস করা।
এটাকে মাথায় রেখে চাষবাস করা, এবং আমাদের প্রকৃতির যে প্রকৃতি যেগুলো আমাদেরকে দান করেছে সেই যেমন নিমের পাতা, ধুতরো পাতা, আতা পাতা, যেগুলো আমি বললাম বিভিন্ন যে কম্পোনেন্ট, এইগুলোকে ব্যবহার করে মাইক্রো অর্গানিজমের সাহায্য নিয়ে 100% নিউট্রিয়েন্ট শস্যতে প্রদান করা এবং সমপরিমাণ ফলন ফলানো, লাভ সমপরিমাণ রেখে ইনপুট কম দিয়ে চাষ করাটাই হচ্ছে প্রাকৃতিক কৃষি।
হুম হুম তাহলে একটা জিনিস পরিষ্কার যে প্রাকৃতিক কৃষি একটা নতুন ভাবনা, এবং এই ভাবনাটা আমরা কৃষক বন্ধুদের মধ্যে যদি ছড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু পরিবেশ বজায় রেখে এবং প্রকৃতির ভারসাম্য ঠিক রেখে আমরা কিন্তু সমপরিমাণ শস্য তৈরি করতে পারি, ফলন পেতে পারি এবং লাভবান হতে পারি।
হুম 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 ফলন, ঠিক ঠিক তাই।
তাহলে শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন যে প্রাকৃতিক কৃষি কিভাবে সম্ভব, প্রাকৃতিক কৃষির মাধ্যমে আমরা কিভাবে চাষবাস করতে পারি, আর এ নিয়ে এতক্ষণ আপনাদের বুঝিয়ে বললেন পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের উপ অধিকর্তা গবেষণা ডক্টর নীলেন্দু জ্যোতি মৈত্র। ডক্টর মৈত্র, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার।
ধন্যবাদ।